Hello everyone, good morning, welcome back to the channel, to a new vlog. আজকে এই যে Rishav পাঞ্জাবি হয়ে গেছে, ওর স্কুলে আজকে
একদিনের জন্য।
একদিনের জন্য পাঞ্জাবি হয়ে গেছে Rishav সিং। ওর স্কুলে আজকে ফ্যাশন শো রয়েছে, কিন্তু ও বলছে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন। আমাদের ওই ওদের লেখা ছিল ফ্যাশন শো, মানে দুটোই হয়। যাই হোক, সেজন্য আজকে পাঞ্জাবি সেজেছে, পাঞ্জাবকেও রিপ্রেজেন্ট করবে। তো আমি যাচ্ছি, বৌদি যাচ্ছে আর ও যাচ্ছে। তো চলো উইদাউট এনি ফার্দার আজকে দিনটাকে স্টার্ট করা যাক, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আর Rishavকে কেমন লাগছে বলো। চলো। আমি চলে আসলাম বাড়ি। Rishavের স্কুলে আজকে ভিতরেই প্রোগ্রাম হবে, গার্জিয়ানের কোনো দরকার নেই। বৌদি আছে, আমার একটু বাড়িতে কাজ আছে, তো সেই জন্য আমি বাড়ি চলে এলাম। যাওয়ার আগে বললো বিছানাটা আমি গুছিয়ে দেবো, এসে দেখি এই অবস্থা। কাঁথাগুলো আমি গুছিয়েছি, আর বাকিটা এখন গুছিয়ে নেবো।
ট্যাপা কই? ট্যাপা কই?
ভয় পেয়ে রয়েছে।
কই ট্যাপা? ট্যাপা দুধ খাইছো? তোমার দুধ খেয়েছো? একদম আসবি না। না না।
রেগে গেছে কিন্তু।
ও।
এবার তুমি তার থেকে ওকে নাও।
ও হেভি রেগে গেছে। ডিমটা দেখো, ওই পাপোশের সাথে কি ভালোবাসে, ওই পাপোশটাকে খুব ভালোবাসে।
লাঞ্চ আমাদের কমপ্লিট, এখন একটু ঘুমাবো। কালকে রাতে ভালো ঘুম হয়নি, কালকে মা বাবা তো রাতে বাড়ি আসলো, দেন ওনাদের ফ্রেশ হয়ে আমাদের খেতে শুতে টাইম লেগে গেছিল প্রায় 2:30 3টে। তো রাতে ভালো ঘুম হয়নি, দেন আবার সকালে উঠলাম, ও অফিস গেল, আর তারপরে তো আমি ওদের স্কুলে গেলাম। তো সেজন্য আমার ঘুম চোখ জ্বলছে, মানে আমি এখন পড়লেই ঘুমাবো এরকম একটা ব্যাপার। আর একটা জিনিস যেটা আমি আগেও দেখেছি এখনো দেখলাম, সেটা হচ্ছে মারা বাড়ি না থাকলে আমাদের হাই এনার্জি হয়ে যায়। তখন মানে মানে আমাদের কাছে হাই এনার্জি চলে আসে, আমরা সেটা করি, করবো, মানে কোনো ব্যাপার না, করবো। আর যখন মারা বাড়ি থাকে তখন যেন সেটা লো এনার্জি হয়ে যায়, ইচ্ছা আর করে না। সেটাই হয়েছে। সকালে তো করে গেছিলাম, সকালে রান্না বান্না সবই করেছি, আর সেই মা তো স্কুলে গেলাম, তারপরে বাড়ি আসলাম, সেই থেকে বসে বসেই রয়েছি, বসে বসে গল্প করছি, কথা বলছি, এই একবার এখানে বসছি একবার ওখানে বসছি, তো পুরো লো এনার্জি হয়ে গেছে, ইচ্ছা আর করছে না। এটাই বলছিলাম যে হ্যাঁ, মারা বাড়ি না থাকলে আমাদের হাই এনার্জি থাকে, আমরা সব পারি। আর মারা বাড়ি থাকলে আমরা যেন কিছুই পারি না, ইচ্ছাও করে না, লো এনার্জি হয়ে যায়। এটাই। যাই, এখন একটু ঘুমাই।
সন্ধ্যাবেলা আমার লাগছিল ঠান্ডা, যার জন্য চাদরটা বার করেছি, আর এখন লাগছে আমার গরম, এটাকে অন্য হিসাবে নিয়ে নিয়েছি। মা বাবা আসলো, ওনাদের চা দিলাম, মিষ্টি দিলাম, যাই একটু গল্প শুনি।
তোমার কাছে জিনিস চাইছে একটা, তা বলছে কি, আমি বলছি তোমার ভাগনা আছে কি চেয়েছে আমি জানি না, কি বলুন, হাসছে ও কি।
বাড়ি এসে বসে গেছে পুজোর লিস্ট নিয়ে, খেয়ে দে।
এইগুলো নিয়ে তো
আজকে ভাত খেয়েছে।
আমার চাপ নিয়ে লাভ নেই, কারণ এগুলো আমি দিনের দিন পেয়ে যাবো। শুধু এই দুটো নিয়ে চাপ, ওটা তো তুমি বললে হয়ে গেল। এইগুলো তো আমি দিনের দিনই পেয়ে সকালবেলায় নিয়ে আসলেই হবে, যদি অফিসে না যাই, মিটে গেল।
ডিনার আমাদের কমপ্লিট, আর এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye.